আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, এই ভিডিওটি প্রত্যেক যুবক, প্রত্যেক বৃদ্ধ থেকে শুরু করে একদম মধ্যবয়সী কিশোর যুবক প্রত্যেকের জন্য, এবং জানতে হবে যে সহবাস করার কি উপকারিতা এবং সহবাস করা ছেড়ে দিলে যারা দীর্ঘদিন সহবাস করেন না তাদের কি কি ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে এবং কি কি ক্ষতির সম্মুখীন হচ্ছেন, এই ভিডিওটি শুধু তাদের জন্য। তো বন্ধুরা, সাধারণত আমরা আমি এর পূর্বে ভিডিও ছেড়েছি যে অধিক পরিমাণে সহবাস করলে কি কি ক্ষতি হয় এটি বলেছি, কিন্তু যারা একেবারেই সহবাস ছেড়ে দিয়েছেন, বিশেষ করে দীর্ঘদিন পরিবার পরিজন থেকে বাহিরে থাকেন, সেটি দেশের ভিতরে হোক আর দেশের বাহিরে হোক, তো বন্ধুরা, দীর্ঘদিন সহবাস না করলে কি ক্ষতি হয় এবং এই ক্ষতি থেকে উত্তরণের পন্থাও আপনি আপনাদেরকে বলে দেব। তো বন্ধুরা, তবে এই সহবাসটি অবশ্যই এলেমের মূলনীতি বা শরীয়ত অনুযায়ী হওয়া চাই। এমন নয় যে বিবাহ বহির্ভূত সহবাসের কথা আমি বলছি, এমন নয়। যারা বিবাহ করেছেন এই অবস্থায় যারা দীর্ঘদিন সহবাস করেন না বা সহবাস ছেড়ে দিয়েছেন, তারা কি কি ক্ষতির ঝুঁকির মধ্যে রয়েছেন, কি কি ক্ষতি তাদের হতে পারে আমি সেটি বলে দিচ্ছি। তো বন্ধুরা, সাধারণত দীর্ঘদিন সহবাস না করলে কলিজায় ব্যথা হয়, মাথা ব্যথা হওয়া, মাথা ভারী হওয়া, মেরুদণ্ড ব্যথা হওয়া, বীর্য দুর্গন্ধ হয়ে যাওয়া থেকে শুরু করে এমনকি পাগলামি রোগ পর্যন্ত হতে পারে এবং যে কোনো ব্যক্তি পাগল পর্যন্ত হয়ে যেতে পারে। আর নিয়মিত সহবাস করার দ্বারা অন্তর পূত পবিত্র হয়, বীর্য দুর্গন্ধ অবস্থাটা চলে যায় এবং দিল পাকসাফ থাকে, শরীরের একদম শরীরের কাঠামো মজবুত থাকে। আর যারা দীর্ঘদিন সহবাস ছেড়ে দিয়েছেন বা যে কোনো কারণে সহবাস করতে পারছেন না, তারা এই ঝুঁকিগুলোর মধ্যে রয়েছেন যে তাদের মাইগ্রেনজনিত সমস্যা, অর্থাৎ মাথা ব্যথাজনিত সমস্যা, কলিজা ব্যথাজনিত সমস্যা, মাথা ঘোরানো জাতীয় সমস্যা এবং পাগলামি রোগ, একটা উন্মাদ রোগ, সবসময় এক অধিক পরিমাণে চঞ্চলতা ইত্যাদি পরিলক্ষিত হতে পারে। আয়ুর্বেদ শাস্ত্রে একটি ঘটনা রয়েছে যে এক ব্যক্তির এক ব্যক্তি দীর্ঘদিন পণ করলো যে সে আর সহবাস করবে না। তো দীর্ঘদিন সহবাস না করাতে তার ক্ষুধামন্দ রোগ দেখা দিল। সে যত মজাদার খাবারই খায় না কেন তার কোনো মজা লাগে না এবং তার পেট ভরে না, সে খেতেই পারে না।
তো এইভাবে তার স্বাস্থ্য ভেঙে যেতে লাগলো। সে আবার জোর করে কিছু খাবার খাওয়ার চেষ্টা করলো, কিন্তু একটি একটু বেশি পরিমাণ খাবার খেলেই তার বমি হয়ে যায়। তো এইভাবে চলতে লাগলো। অনেক বড় বড় ডাক্তার, হাকিম, বড় বড় চিকিৎসকের কাছ থেকে চিকিৎসা নেওয়ার পরও তার একটু উপশম হলো না। তো পরে তার অজান্তেই সে পরিবার তার স্ত্রীর সাথে বেশি ঘনিষ্ঠ হতে লাগলো এবং তার বেশি পরিমাণে সহবাস করার সুযোগ হয়ে গেল। তো এইভাবে সহবাস করার ফলে দেখা গেল তার মুখের সেই পূর্বের রুচি আবার ফিরে এলো। সে কোনো রকম ঔষধ সেবন করা ব্যতীতই সুস্থ হয়ে গেল। তো বন্ধুরা, এই জন্য অবশ্যই সহবাস অধিক পরিমাণে করা যেমন ক্ষতির কারণ, শরীর ভেঙে যাওয়ার কারণ, একেবারে সহবাসটা ছেড়ে দেওয়াও হাজারো রোগের কারণ। কারণ এতে করে দিল অপবিত্র হয়ে যায়, অপরিচ্ছন্ন হয়ে যায়, মানসিক চিন্তা চেতনার মধ্যে বিকারত্ব বেকার বিকারগ্রস্ত হয়ে যাওয়ার কারণ হয়। আর সেই সাথে আমি তো অনেকগুলো ক্ষতির কথা বলেই দিলাম। এমনিভাবে এক নারীর তার লিউকোরিয়াজনিত সমস্যা এবং অনিয়মিত ঋতুর চক্রের অনিয়মিত ঋতুচক্রজনিত সমস্যা হতে লাগলো। কোনোভাবে সে সুস্থ হচ্ছিল না। আর কেন সুস্থ হচ্ছিল না? যে তার স্বামী তার থেকে দীর্ঘদিন পৃথক ছিল। তো এই অবস্থায় এই নারীর অনেক দিন চিকিৎসার করে সে ভালো সুফল পাচ্ছিল না। তো বন্ধুরা, পরবর্তীতে হাকিম জালিনুস এই মহিলাকে একটি পন্থা বলে দিলেন যে তুমি তোমার স্বামীর স্বর্গে চলে যাও, নিকটে চলে যাও, নিয়মিত সহবাসে লিপ্ত হও, এতে করে দেখবে তোমার এই লিউকোরিয়া বা সাদা স্রাবজনিত সমস্যা খুব দ্রুতই দূর হয়ে যাবে। তো এই মহিলা হাকিম জালিনুস রহমতুল্লাহ আলাইয়ের পরামর্শক্রমে সে এই কাজই করলো। দেখা গেল খুব দ্রুত এই মহিলা সেই লিউকোরিয়া বা সাদা স্রাবজনিত রোগ থেকে খুব দ্রুত মুক্তি পেয়ে গেল। তো বন্ধুরা, এই দুটি ঘটনা থেকে আমরা বুঝলাম যে সহবাস একেবারে ছেড়ে দেওয়ার ফলে নারী পুরুষ জটিল এবং কঠিন রোগে আক্রান্ত হতে পারে। তবে বন্ধুরা, অনেকেই ভাবছেন যে তাহলে আমরা আমাদের পরিবার পরিজন ছেড়ে অনেক দূরে অবস্থান করছি, আমরা যে কোনো জায়গাতে গিয়েই এগুলো করলে হয়তো বা সুস্থ হয়ে যাব। তো বন্ধুরা না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র সম্পর্ক দিয়েছেন। পবিত্র সম্পর্কের বাহিরে গিয়ে আপনি কখনো সুস্থতার আশা করতে পারেন না। অবশ্যই আপনাকে সময় মতো পরিবার পরিজনের সাথে সাক্ষাৎ করতে হবে। এতে করে দেখা যাবে আপনার ভিতরে যে সমস্ত সমস্ত রোগের সৃষ্টি হচ্ছে, বিশেষ করে দীর্ঘদিন সহবাস ছেড়ে দেওয়ার কারণে কলিজা ব্যথা, মেরুদণ্ডের ব্যথা, মাথা ঘোরা, মাথা ভারী হওয়া এবং বীর্য দুর্গন্ধ হয়ে যাওয়া, এবং উন্মাদ বা পাগলামি রোগে আক্রান্ত হওয়া, এই রোগ থেকে আপনি দ্রুত মুক্তি পেয়ে যাবেন আশা করা যায়। সেই সাথে মহিলারা তাদের জটিল কঠিন রোগ থেকে মুক্তি পাবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আলোচ্য বিষয়। আমাকে আপনাকে সুস্থ থাকতে হলে অবশ্যই যেরকম অধিক সহবাস থেকে বিরত থাকতে হবে, সেই সাথে নিয়ম মাফিক নিয়মিত সহবাসে লিপ্ত হবে হতে হবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সকল ভেষজের গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।